তো এই ভিডিও থেকে আমরা দেখে নেব বর্তমান সময়ে ভারতের একশো টাকায় কোন দেশের কত টাকা হচ্ছে, অর্থাৎ যেমন ভারতীয় একশো টাকায় পাকিস্তানের কত টাকা, বা ভারতীয় একশো টাকায় বাংলাদেশের কত টাকা, বা ভারতীয় একশো টাকায় নেপাল বা ভুটানের কত টাকা হচ্ছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো ভিডিওটি একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও শুরুতেই আপনাদের একটা কথা জানিয়ে রাখি, টাকার যে গ্রাফ সেটা কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হয়। আজকে আপনি একরকম দেখবেন, কালকে কিন্তু আরেক রকম হবে। অর্থাৎ যদি আপনি আজকে এক টাকা বেশি দেখেন, কালকে এক টাকা কমও হতে পারে, বা আজকে এক টাকা কম দেখলে কালকে কিন্তু এক টাকা বেশি হতে পারে। তো প্রথমে আমরা দেখে নেব ভারতীয় একশো টাকায় অস্ট্রেলিয়ান ডলার কত হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভারতীয় যদি একশো টাকা দেন সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়ান ডলার হিসাবে আপনি এক পয়েন্ট অষ্টআশি ডলার পাবেন। অর্থাৎ ভারতীয় একশো টাকায় অস্ট্রেলিয়ান ডলার হচ্ছে এক পয়েন্ট অষ্টআশি ডলার। এরপরে আমরা দেখে নেব আফগান আফগানি, আফগানিস্তানের যে টাকা অর্থাৎ আফগান আফগানি। যদি আপনি ভারতীয় একশো টাকা দেন সেক্ষেত্রে কিন্তু আপনি আফগান আফগানি হিসাবে একশো এক পয়েন্ট তেরো পয়সা পাবেন। অর্থাৎ ভারতীয় একশো টাকায় আফগান আফগানি হচ্ছে একশো এক পয়েন্ট তেরো টাকা। তো এরপর আমরা দেখে নেব ইন্দোনেশিয়ান রুপিয়া, অর্থাৎ ইন্দোনেশিয়ান রুপিয়া কত হচ্ছে। ভারতীয় একশো টাকায় ইন্দোনেশিয়ান রুপিয়া হচ্ছে আঠেরো হাজার চারশো চব্বিশ টাকা উনিশ পয়সা। যদি আপনি ভারতীয় একশো টাকা দেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইন্দোনেশিয়ান রুপিয়া পাবেন আঠেরো হাজার চারশো চব্বিশ টাকা। তো এরপর আমরা দেখে নেব উজবেকিস্তান সোম, অর্থাৎ ভারতীয় একশো টাকায় আপনি উজবেকিস্তান সোম পাবেন চোদ্দো হাজার চারশো পঁচাশি টাকা। যদি আপনি ভারতীয় একশো টাকা দেন সেক্ষেত্রে কিন্তু উজবেকিস্তানে আপনি চোদ্দো হাজার চারশো পঁচাশি পয়েন্ট সাতানব্বই পয়সা পাবেন। এরপর আমরা দেখব কাতারি রিয়াল। যদি আপনি কাতারে যান সেক্ষেত্রে কিন্তু ভারতীয় একশো টাকায় আপনি চার পয়েন্ট আটত্রিশ রিয়াল পাবেন, অর্থাৎ ভারতীয় একশো টাকায় কাতারি রিয়াল হচ্ছে চার পয়েন্ট আটত্রিশ রিয়াল। এরপর আমরা দেখব তাজিকিস্তান সোমানি, অর্থাৎ ভারতীয় একশো টাকায় তাজিকিস্তান সোমানি হচ্ছে তেরো পয়েন্ট আঠেরো সোমানি। যদি আপনি ভারতীয় একশো টাকা নিয়ে তাজিকিস্তানে যান সেক্ষেত্রে কিন্তু আপনি তেরো পয়েন্ট আঠেরো সোমানি পাবেন। এরপরে আমরা দেখব নাইজেরিয়ান নায়রা, অর্থাৎ ভারতীয় একশো টাকায় নাইজেরিয়ান নায়রা হচ্ছে নশো পঁচিশ পয়েন্ট ছত্রিশ নায়রা। যদি আপনি ভারতীয় একশো টাকা দেন সেক্ষেত্রে নাইজেরিয়ান নায়রা পাবেন আপনি নশো পঁচিশ পয়েন্ট ছত্রিশ পয়সা। এরপরে আমরা দেখব পাকিস্তানি রুপি, অর্থাৎ ভারতীয় একশো টাকায় পাকিস্তানি রুপি কত হচ্ছে। যদি আপনি ভারতীয় একশো টাকা দেন সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানি রুপি হিসাবে আপনি তিনশো ছাপ্পান্ন পয়েন্ট বাইশ রুপি পাবেন, অর্থাৎ ভারতীয় একশো টাকায় আপনি তিনশো ছাপ্পান্ন পয়েন্ট বাইশ টাকা কিন্তু পাবেন পাকিস্তানি হিসাবে। এরপরে আমরা দেখব bangladeshi taka, অর্থাৎ ভারতের একশো টাকায় bangladeshi taka কত হচ্ছে।
তো এখানে দেখছেন ভারতীয় একশো টাকায় bangladeshi taka হচ্ছে একশো একত্রিশ পয়েন্ট আঠাশ টাকা, অর্থাৎ যদি আপনি ভারতের একশো টাকা দেন সেই হিসাবে কিন্তু আপনি bangladeshi taka পাবেন একশো একত্রিশ পয়েন্ট আঠাশ টাকা। এরপর আমরা দেখব ভিয়েতনামিজ ডং। তো ভিয়েতনামিজ ডংয়ে আপনি ভারতীয় একশো টাকায় আঠাশ হাজার আঠাশ হাজার ছশো চুয়াল্লিশ ডং পাবেন, অর্থাৎ ভারতীয় যে একশো টাকার মূল্য সেটা কিন্তু ভিয়েতনামি ডংয়ে হচ্ছে আঠাশ হাজার ছশো চুয়াল্লিশ টাকা। এরপরে আমরা দেখব মিশরীয় পাউন্ড, অর্থাৎ ভারতীয় একশো টাকায় মিশরীয় পাউন্ড কত হচ্ছে। যদি আপনি ভারতীয় একশো টাকা দেন সেক্ষেত্রে কিন্তু সাঁইত্রিশ পয়েন্ট শূন্য ছয় পাউন্ড আপনি পাবেন। ভারতীয় একশো টাকায় আপনি মিশরীয় পাউন্ড পাবেন সাঁইত্রিশ পয়েন্ট শূন্য ছয় পাউন্ড। এরপরে আমরা দেখব লিবিয়ান দিনার। যদি আপনি ভারতীয় একশো টাকা দেন সেক্ষেত্রে কিন্তু আপনি পাঁচ পয়েন্ট সাত নয় দিনার পাবেন, অর্থাৎ ভারতীয় একশো টাকায় আপনি লিবিয়ান দিনার পাবেন পাঁচ পয়েন্ট সাত নয় দিনার। এরপরে আমরা দেখব সিঙ্গাপুর ডলার। যদি আপনি একশো টাকা দেন সেক্ষেত্রে কিন্তু সিঙ্গাপুর ডলার হিসাবে আপনি এক পয়েন্ট ছয় তিন ডলার পাবেন, অর্থাৎ ভারতীয় একশো টাকার মূল্য সিঙ্গাপুর ডলার হিসাবে এক পয়েন্ট ছয় তিন। এরপরে আমরা দেখব সৌদি রিয়াল। যদি আপনি ভারতীয় একশো টাকা দেন সেক্ষেত্রে কিন্তু সৌদি রিয়াল হিসাবে আপনি চার পয়েন্ট পাঁচ এক রিয়াল পাবেন। ভারতীয় একশো টাকার মূল্য সৌদি রিয়ালে চার পয়েন্ট পাঁচ এক রিয়াল। এরপর আমরা দেখব হংকং ডলার। যদি আপনি ভারতীয় একশো টাকা দেন সেক্ষেত্রে কিন্তু হংকং ডলার হিসাবে আপনি নয় পয়েন্ট চার দুই ডলার পাবেন, অর্থাৎ ভারতীয় একশো টাকার মূল্য হংকং ডলারে ন পয়েন্ট চার দুই ডলার। এরপরে আমরা দেখব আর্জেন্টিনা পেসো। যদি আপনি ভারতীয় একশো টাকা দেন সেক্ষেত্রে কিন্তু আর্জেন্টিনা পেসো হিসাবে আপনি চারশো উনিশ পয়েন্ট আটাত্তর পেসো পাবেন, অর্থাৎ ভারতীয় একশো টাকার মূল্য আর্জেন্টিনা পেসো হিসাবে চারশো উনিশ পয়েন্ট আটাত্তর পেসো। এরপরে আমরা দেখব উগান্ডান সিলিং। যদি আপনি ভারতীয় একশো টাকা দেন সেক্ষেত্রে কিন্তু উগান্ডান সিলিং হিসাবে আপনি চার হাজার চারশো উনআশি পয়েন্ট তিন নয় সিলিং পাবেন, অর্থাৎ ভারতীয় একশো টাকার মূল্য উগান্ডান সিলিং হিসাবে চার হাজার চারশো উনআশি সিলিং। এরপরে আমরা দেখব ঘানাইয়ান সেডি, অর্থাৎ ভারতীয় একশো টাকায় ঘানাইয়ান সেডি হচ্ছে তেরো পয়েন্ট সাতান্ন সেডি। যদি আপনি ভারতীয় একশো টাকা দেন সেক্ষেত্রে কিন্তু ঘানাইয়ান সেডি হিসাবে তেরো পয়েন্ট পাঁচ সাত সেডি আপনি পাবেন। এরপরে আমরা দেখে নেব বুরুন্ডিয়ান ফ্রাঙ্ক, অর্থাৎ ভারতীয় একশো টাকায় বুরুন্ডিয়ান ফ্রাঙ্ক হিসাবে আপনি পাবেন চৌত্রিশশো পয়েন্ট তিন চার ফ্রাঙ্ক, অর্থাৎ ভারতীয় একশো টাকার মূল্য বুরুন্ডিয়ানে চৌত্রিশশো পয়েন্ট তিন চার ফ্রাঙ্ক। এরপর আমরা দেখে নেব ভুটানিয়ান বিডিটি, অর্থাৎ ভারতীয় একশো টাকায় ভুটানি হিসাবে আপনি পাবেন নিরানব্বই পয়েন্ট বাহাত্তর ডিপিটি, অর্থাৎ ভারতীয় একশো টাকার মূল্য ভুটানে নিরানব্বই পয়েন্ট সাতান্ন ডিপিটি। এরপরে আমরা দেখব মিশরীয় পাউন্ড, অর্থাৎ ভারতীয় একশো টাকায় মিশরীয় পাউন্ড হিসাবে আপনি পাবেন সাঁইত্রিশ পয়েন্ট শূন্য ছয় পাউন্ড। ভারতীয় একশো টাকার মূল্য মিশরীয় পাউন্ড হিসাবে সাঁইত্রিশ পয়েন্ট শূন্য ছয় পাউন্ড। এরপরে আমরা দেখে নেব শ্রীলঙ্কান রুপি, অর্থাৎ ভারতীয় একশো টাকায় শ্রীলঙ্কান রুপি হিসাবে আপনি কত পাবেন। তো দেখতে পাচ্ছেন ভারতীয় একশো টাকায় আপনি শ্রীলঙ্কান রুপি হিসাবে পাবেন তিনশো সাতাশি পয়েন্ট তিন নয় রুপি, অর্থাৎ ভারতীয় একশো টাকার মূল্য শ্রীলঙ্কায় গিয়ে আপনি পাবেন তিনশো সাতাশি পয়েন্ট তিন নয় রুপি। এরপরে আমরা দেখে নেব জাপানি ইয়েন, অর্থাৎ ভারতীয় একশো টাকায় জাপানি ইয়েন আপনি পাবেন একশো পঁচাত্তর পয়েন্ট তিন চার ইয়েন। ভারতীয় একশো টাকার মূল্য জাপানি ইয়েনে একশো পঁচাত্তর পয়েন্ট তিন চার ইয়েন। এরপরে আমরা দেখে নেব মার্কিন ডলার, অর্থাৎ ইউএস ডলার। ভারতীয় একশো টাকায় আপনি মার্কিন ডলার পাবেন এক পয়েন্ট দুই শূন্য মার্কিন ডলার, অর্থাৎ ভারতীয় একশো টাকার মূল্য মার্কিন ডলার হিসাবে এক পয়েন্ট দুই শূন্য মার্কিন ডলার।